আসসালামু আলাইকুম, বাবা হায়দারী মিউজিক্যাল হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা যারা Electric Violin খুঁজছিলেন আমাদের সাথে যোগাযোগ করলেই সকল কালার এই ভায়োলিনগুলা পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে এটা হলো হোয়াইট কালার, এই যে আরও দেখাচ্ছি আপনাদের ব্লু কালার, তারপর এই যে রেড কালার, চকলেট কালার, তারপর হলো এই যে ব্ল্যাক কালার। এই মালগুলোর সাথে কি কি থাকবে আপনাদের দেখাচ্ছি। এই যে ওয়্যার থাকবে, মাইক্রোফোন, তারপর হলো এই যে ব্যাটারি এবং রজন, সকল কিছুই এই মালটার সাথে পাবেন। যাদের এই মালগুলো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা হলো শেরপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, এবং বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গায় থেকে এই মালগুলো পারচেস করতে পারবেন।